দেখুন দেখুন, এ কি চিত্র! চার চাকার গাড়ি রাস্তায় থাকার কথা, কিন্তু জলে কি করে হলো এমন দশা? জানাবো বিস্তারিত প্রতিবেদনে। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে উল্টে গেল চার চাকা গাড়ি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সাগরপাড়া ঝিলপাড়ে। আর সেই সময় সেই এলাকায় খবর সংগ্রহ করতে গেলে মদের কাউন্টারের মালিক সাংবাদিককে হেনস্থার চেষ্টা
কি কেস বলেন? এমনি কিভাবে পড়লো? নর্মাল কিভাবে পড়লো? সাইড কাটাতে দিয়ে পড়ে গেছে, সেটা জনগণ বলবে। আমার কাজ আমি করছি, আপনার কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ, আইডি কার্ড, লোগো সব দেখাবো। এবার আপনি আপনার দেখান। বিআই লাইভ মারেন, বিআই আমার আইডি লেন বলেন, আর সামনে বলেন কথা। আর লিবেন কার্ডও দেখাচ্ছি। বিআই কার্ডটা বার করেন, তারপরে আপনার লাইসেন্স দেখান। হ্যাঁ, আপনি আমার কার্ড দেখতে চাচ্ছেন, কার্ডটা বার করেন। হ্যাঁ, কার্ড দেখেন, আপনি দেখতে চান কে লেন, কার্ড দেখেন। কি কার্ড দেখলেন? ঠিক আছে কার্ড
করে, এমনকি সেই এলাকায় খবর করতে বাধা দেওয়ার চেষ্টা করে কাউন্টারের মালিক। তবে কেন সাংবাদিকদের উপরে এরকম অবমাননা করা হচ্ছে আর সাংবাদিকদের কেনই বা হেনস্থা করার চেষ্টা করছেন ওই মদের দোকানদার, তার দিকেই প্রশ্ন তুলছেন ওকিবহল মহল। তবে নিয়ন্ত্রণ হারিয়ে চার চাকা গাড়িকে স্বাভাবিকভাবেই বলছেন ওই মদের কাউন্টারের মালিক। স্থানীয়রা কি বলছেন তা আপনাদের শোনাবো।
বলেন কিভাবে পড়লো? হ্যাঁ, নর্মাল ভাবে পড়ে গেছে। তাদের তো অবস্থা খারাপ পুরো দেখলাম। দেখুন আবার আবার কিভাবে ঢুকে দিয়েছে দেখুন। আবার দেখুন কাউন্টার মালিক যে বলছে নর্মাল ভাবে পড়েছে, দেখুন ড্রাইভারের টাক নেই কিভাবে কোথায় ঢুকে দিচ্ছে দেখুন। দেখুন আবার গাড়ি তোলার পরে কি অবস্থা দেখুন আপনারা একবার।
ঘটনা হচ্ছে গাড়িটা এখানে পড়েছিল।
কোথায়?
এই নয়নজলিতে।
ওই ছোট গাড়িটা?
হ্যাঁ।
কিভাবে পড়লো?
কি বললো আমি দেখিনি, আমাকে ডাকলো যে গাড়িটা পড়ে আছে তুলতে হবে।
কিসে তুললেন?
ট্রাক্টরে।
আপনাকে ট্রাক্টরে ডাকার জন্য ডেকেছিল?
হ্যাঁ।
দিয়ে এসে কি শুনলেন?
এটা তুলে দিলাম।
গাড়িতে কজন ছিল, কিভাবে পড়লো?
গাড়িতে একজন ছিল, গাড়িটা ব্যাকে যাই নামিয়ে দেয়।
ব্যাকে দিতে না কাউকে বাঁচাতে গিয়ে না একা একা?
একা একাই।
আচ্ছা, তাদের বাড়ি কোথায় কিছু জানেন?
বাড়ি একজন যে ড্রাইভার, তার বাড়ি সিমপাড়াই।
আচ্ছা, আর যে গাড়ির মালিকের বাড়ি?
ও বাড়ি সিমপাড়াই।
সব সিংপাড়া, সাগরপাড়া থানা, সিংপাড়াতে বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, তারা এখানে কি করতে এসেছিল?
খেতে এসেছিল, আবার কি করতে এসেছিল?
তারা কি এখানে ঘুরতে এসেছিল এরকম কি মনে হচ্ছিল আপনার? গাড়িতে তো দেখা গেল ড্রিঙ্কের সব জিনিসপত্র।
হ্যাঁ, ওদিন তো হালকা করেছি।
ড্রিঙ্ক করেছে হালকা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ি?
সাগরপাড়া।
নাম?
থানার পেছনে, অজয় মন্ডল।
এবার আমরা ওইখানে দাঁড়িয়ে আছি, দেখছি কাউন্টারে ওইখান থেকে দেখছি যে গাড়িটা ব্যাক ঘোরাতে গিয়ে সোজা ব্রেক না মেরে গাড়িটা নামিয়ে দিয়েছে।
কে ড্রাইভার? কজন ছিল গাড়ির ভিতরে?
এটা দুজন ছিল, দুজন।
দুজন। আচ্ছা, দিয়ে নামানোর পরে কি হলো?
নামানোর পরে গাড়িটা এক উল্টান খেয়ে উল্টে ছিল। দিয়ে
আচ্ছা, বিলে কি করতে এসেছিল গাড়িটা?
বিলে কি করতে এসেছিল সঠিক জানি না, কিন্তু এখানে অনেকক্ষণ থেকে গাড়িটা ছিল, মোটামুটি ঘন্টা দুয়েক।
আচ্ছা, কাউকে কি বাঁচাতে গিয়ে নামিয়ে দিয়েছে না একা একা?
একা একা একা, এখানে কাউকে বাঁচানো না, গাড়িটা ওরা বাড়ি যাচ্ছিল।
গাড়ির ভিতরে দুজন ছিল, ড্রাইভার একা একা নামিয়ে দিয়েছে।
হ্যাঁ, দিয়ে উল্টে গেছে গাড়িটা। উল্টে যাওয়ার পরে ওইখান থেকে সব ছেলেপেলে এসে গাড়িটা আবার ঠিক করে এই তো গাড়ি তোলা হলো, এই মাত্র এখনই গাড়ি উঠলো।
বুঝতে পারলাম না, একটু বলো।
এই মাত্র গাড়িটা ট্রাক্টর এসে তুললো।
তারা কি ড্রিঙ্ক করেছিল, নেশা করেছিল?
হতে পারে।
নেশা করেছিল মনে হচ্ছে তো। নেশা করেছিল, নেশা করার জন্যই এভাবে ফেলে দিয়েছে। আচ্ছা, তোমার নাম?
নাম প্রণব মণ্ডল।